আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার আজকে নিয়ে আসলাম রিভার শুজের নতুন কিছু কিছু চামড়ার নতুন নতুন আপডেট ডিজাইনগুলো আপনাদের মাঝে। সব পিওর চামড়া, পিওর চামড়া যে দেখতে পারতেছেন, সব পিওর চামড়া, নতুন নতুন ডিজাইন, সব সব আপডেট। এখন আমরা চলে যাব রিভার শুজের যে রাসেল ভাই আছে, রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই এখন আমাদেরকে দেখাবে এগুলো চামড়ার সব অরিজিনাল চামড়ার, পিওর চামড়ার। রাসেল ভাই, এগুলো কি সত্যি অরিজিনাল চামড়ার?
জি ভাইয়া, জি ভাইয়া, জি হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া। জি দেখেন একেবারে বাহারি বাহারি ডিজাইন।
সব পিওর চামড়া না? আচ্ছা,
এগুলো হচ্ছিল চামড়া, মানে হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এই যে উপরে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে নিচে দেখেন, পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চামড়া। নকল প্রমাণে এক লক্ষ টাকা পুরস্কার। হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া।
সব পিওর চামড়া।
জি এই যে দেখেন কি সুন্দর।
তো ভাই আমরা কিভাবে বুঝবো যেগুলো অরিজিনাল পিওর চামড়া?
জি জি কিভাবে বুঝবেন এটা ভাই, আমার কথা বিশ্বাস হয় না?
না, দর্শকরা কিভাবে বিশ্বাস করবে? আমি নাহলে বিশ্বাস করলাম সামনে থেকে যে চামড়া, কিন্তু দর্শকগুলা যে
জি জি অবশ্যই দর্শকরাও বিশ্বাস করবে, বিশ্বাস করে কাজ হবে ইনশাল্লাহ। আগে দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, এই যে ভাইয়া কি সুন্দর সুন্দর ডিজাইন, একবারে আপডেট ডিজাইন। কালারটা দেখেন খুব সুন্দর বাহারি কালার, সোলটা দেখেন, আর এই মালগুলো দেখেন ভাই।
ডেলি ডেলি প্রতিদিন আপডেট ডিজাইন আসে না,
জি এই যে একবারে সোল সহ সেলাই করা, একটা পেস্টিং জোড়া কোনো ভয় নাই। আমাদের চামড়া যা মাল আছে সম্পূর্ণ মাল আমরা একবারে ওগুলো সোল সহ সেলাই করে দেই। এই যে ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়া, পাড়ি ডিজাইন বলে দেখেন একেবারে। আমরা শুধুমাত্র চামড়া মাল একেবারে রিজনেবল রেটে দিয়ে থাকি ভাই। আমরা যে রেট দিই অবিশ্বাস্য, জি অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য, হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট, মার্কেট না শুধু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট।
তাই না? আচ্ছা,
আমরা যে রেটে দেবো সারা বাংলাদেশে রেটে দিতে পারবো না ইনশাআল্লাহ।
এগুলো কি মাল, ক্যাজুয়াল না এগুলো সাচ্চি মাল?
কোনটা ভাইয়া? এগুলো সাচ্চি মাল ভাইয়া, সাচ্চি বলে, চামড়া সাচ্চি।
সাচ্চি, আচ্ছা
জি এগুলো শীতের ভিতরে মানুষের পা ঢাকা থাকে, তারা পরে যাতে সে ঠান্ডা কম লাগে এই জন্য, আর চামড়া পরলে গরম লাগে।
আচ্ছা
এই যে দেখেন, জি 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 পুরা পিওর চামড়া।
আচ্ছা, এগুলো সবই পিওর চামড়া, তাই না?
এই যদি বিশ্বাস করেন না করলে দেখেন ম্যাচ মারা দেখাই হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, কি বলেন?
আচ্ছা ভাইয়া, এ
এই যে দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখেন।
দেখি, এই যে ভিউয়ার্স দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যেটা আগুন দিয়ে পুড়িয়ে দেখাচ্ছে, কারণ চামড়া আগুনে পুড়বে না।
জি জি এই যে দেখেন, কয়টা দেখবেন ভাই?
র্যাক্সিন হলে আগুনে পুড়ে গলে যাবে, কিন্তু চামড়া আগুনে পুড়বে না।
এই যে দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এই যে দেখেন।
কোনটা দেখাম ভাই কোন? হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
আচ্ছা ভাই, আমি যদি মন মন থেকে একটা বলি যে এটা দেখান চামড়া কোন, চামড়া শিওর হবে কি না,
জি বলেন, কি বলবেন? হান্ড্রেড পার্সেন্ট চামড়া। কোনটা দেখেন আপনি, দেখেন কোনটা দেখাম আপনি বলেন, কোন জুতাটা দেখাম বলেন।
এটা দেখান তো ভাইয়া।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, কোনো ভুল নাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এই যে দেখেন পিওর্স ভিউয়ার্স, আমি নিজেই দিয়েছি পছন্দ করে, আমি নিজেই পছন্দ করে দিয়েছি যে চামড়া কিনা সেটা জানার জন্য। দেখেন অরিজিনাল লেদার,
প্রত্যেকটা মাল চামড়া ভাই, এবং রিজনেবল রেট। আমরা যে রেটে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই আর কোনো জায়গা পাবে না।
না, হান্ড্রেড পার্সেন্ট কেউ এরকম দিতে পারবে না।
আচ্ছা, এগুলা এগুলা কি রেট দিতে যাচ্ছেন আপনার পাইকারি ভাইদের জন্য?
যদি ভাই কেউ দেখতে আমাদের আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, আপনাদের জন্য অবশ্যই কম রাখবো। চ্যালেঞ্জ করো, যে রেট দিব অবিশ্বাস্য রেট ভাই, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ,
কোনো জায়গা পাবেন আর।
কোনো জায়গায় এই রেটে পাবে না, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আপনার পাইকারি ভাইদের জন্য কি রেট দিতে যাচ্ছেন একটু বলেন ভাইয়া।
ভাই। এটা মার্কেট থেকে যে কোনো দোকান থেকে নেবেন, যে কোনো মার্কেটের যে কোনো দোকান থেকে নেবেন, এটা আটশো পঞ্চাশ টাকা লাগবে।
এটা শুধু একমাত্র পাইকারি ভাইদের জন্য।
জি, পাইকারি ভাই আটশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
যদি যদি কেউ রিভার সুজে আসে আর আমার আপনার এই ভিডিও থেকে আসে, তাদের জন্য রাখবো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট।
সারা ঢাকা সিটি, জি ঢাকা সিটি চ্যালেঞ্জ, ছয়শো পঞ্চাশ টাকা পিওর চামড়া দিতে পারবে না।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স দেখতেছেন যে পুরো ফুল টু ফুল চামড়া, অ্যালয়ের চামড়া, কোনো কোনো কিছু কোনো কারচুপি নেই, সব অ্যালয়ের চামড়া।
জি হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারবে না এই রেট, কেউ পারবে না। জি জি, এবং সোল সহ সেলাই করা।
তো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র আমাদের ভিউ, আমাদের ভিডিও দেখে আসলে আমাদের তা আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা রাখবে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা রাসেল ভাই, একটা জিনিস দেখতেছি যে এই বক্সের ভিতরে কি ভাইয়া?
জি ভাই, এই বক্সের ভিতরে ভাই জুতা ভাই, আরো ডিজাইন আছে ভাই, এগুলো তো অল্প কটা ডিজাইন ভাই।
এই যে বক্সের ভিতরে দেখতেছি, এগুলো কি জুতো?
জি জি, এই যে দেখেন, জি জি অনেক, এগুলো আবার লোফার ভাই, শীতের লোফার চামড়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো লোফার না? এটা কি অ্যালয়ের চামড়া?
জি জি অবশ্যই।
একটু পুরো দেখাবেন দর্শকদের।
এটা হচ্ছে আপনার সোলটা বাদে যা আছে উপরে দেখেন, এই যে সাইডে দেখেন, ভিতরে দেখেন ভাই, সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, অ্যালয়ের চামড়া।
জি, পরিপূর্ণ চামড়া।
আচ্ছা,
এটা তো অনেক ডিজাইন আছে ভাই, এগুলো দেখা শেষ করা যাবে না, অনেক ডিজাইন ভাই।
একটু দেখান ভাইয়া, বক্সের বক্সেরগুলো একটু দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর স্টিকার, চায়না বাহার স্টিকারে।
আচ্ছা, এগুলো রেট কত করে?
জি, এগুলোর এটা একটু কম ভাই। এই লোফার এটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর আমাদের ভিডিও দেখে আসলে?
হুম, পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই। এটা যেখান থেকে মার্কেটে যেখান থেকে নেবেন সাতশো টাকা লাগবে।
আচ্ছা, একবারে চ্যালেঞ্জ।
জি, সাতশো টাকা লাগবে। শুধু যদি আপনার ভিডিও থেকে আসে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। আবার দেখেন ভাই যে ক্যাজুয়াল, চামড়ার ক্যাজুয়াল।
আচ্ছা, এটা ক্যাজুয়াল না?
জি দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এটাও কি এটাও কি চামড়া?
এই যে হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া ভাই, কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, জি
দেখেন প্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, all to all leather,
জি, এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন,
all to all leather, খুব সস্তা দামে আপনাদের জন্য পাইকারি, সস্তা দাম, সস্তা দামে পাইকারি পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য, যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য একবারে ফুল টু ফুল চামড়া, দেখতে পারছেন।
একেবারে রিজনেবল রেট। আপনি যেখান থেকে নেবেন, যেখান থেকে নেবেন আটশো টাকা লাগবে ভাই। শুধু যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেই ক্ষেত্রে তাদের জন্য রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, এত সস্তা ভাইয়া,
জি, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, Full leather.
ফুল লেদার।
জি, এই যে দেখেন, দেখায় দিই কাস্টমারের ভাই, ঠিক আছে, বিশ্বাস না করেন তাদের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এই যে দেখেন আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, কারণ লেদার লেদার আগুনে পুড়বে না, র্যাক্সিন হলে পড়বে।
এই দেখেন, জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখেন, এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া
আচ্ছা, আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
ভাই। ডিজাইন অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না ভাই, সব দেখানো সম্ভব না, না দেখলে সে এই বক্সে দেখেন যা সব স্যাম্পল ভাই।
দেখানো শেষ নাই।
যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশ থেকে যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য আপনারা অনলাইনে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্যাম্পল দেখে নিতে পারবেন এবং এগুলা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বা ফুল পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন। বা যদি কোনো ভাই যারা মার্কেটে আসেন, ঢাকা পাইকারি ব্যবসা করেন, তারা অবশ্যই আমাদের দোকানে এসে দেখা করবেন এবং আমাদের মালগুলো দেখে যাবেন। খুব উন্নত মানের জুতাগুলো আমরাই শুধুমাত্র নিজস্ব কারখানা তৈরি, এই জন্যই আমরা এত রিজনেবল রেটে দিতে পারি ভাই। পুরো ঢাকা সিটিতে কেউ এই রেটে দিতে পারবে না ইনশাল্লাহ। রেটের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে, সবার জন্য ডিসকাউন্ট রইল।
জি
তো যারা যারা আসবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে নক করে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আবার, যদি আল্লাহ বাঁচা রাখে।
ইনশাল্লাহ।
নেক্সট টাইম আরও কিছু কিছু আপডেট ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।